আসসালামু আলাইকুম। আজকে আমি স্পেশাল মিষ্টি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে মালাই চপ বা মালাই চমচম বলতে পারেন। এটা খেতে কিন্তু অন্যরকম টেস্ট, খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। এটা আমার খুবই পছন্দের একটা মিষ্টি। চলেন আমি কিভাবে বানালাম। আমি এখানে নিলাম দুই কাপের মতো গুঁড়া দুধ, এটা কিন্তু ডানো গুঁড়া দুধ দিয়ে আমি এই দুধটা প্রসেস করে নেব। এর ভিতরে আমি দিয়ে দেব হাফ চামচের কম বেকিং পাউডার। অবশ্যই মনে রাখতে হবে বেকিং সোডা না, বেকিং পাউডার। বেকিং সোডা দিলে কিন্তু ভালো হবে না, আপনারা এই ভুলটা করবেন না। আমি এর ভিতর দিয়ে দিলাম বেকিং পাউডার, হাফ চামচের কম দিয়েছি, হাফ চামচ বলতে চা চামচ দিয়ে আমি এটা সোডাটা একটু ভালোভাবে পাউডারটা মিশাই নিচ্ছি। মিশাই নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো একটু ঘি। ঘি যদি ফ্রিজে থাকে, জমাট বাঁধা থাকে, অবশ্যই জমাট বাঁধা ঘি দেবেন না, এটা একটু গরমে বা চুলায় দিয়ে একটু উনায় নেবেন, নিয়ে তারপরে এর ভিতরে দেবেন। আমি একটু গরম করে নিয়ে ঘিটা এর ভিতর দিয়ে ভালোভাবে মাখাই নিচ্ছি। মাখাইয়ের ভিতরে আমি দিয়ে দেবো একটু ডিম। আমার কাছে দেশি মুরগির ডিম ছিল, সেখান থেকে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হওয়া লাগবে, ফ্রিজে থাকা ডিম দিয়ে কিন্তু দেবেন না। ডিমটা চাইলে আপনারা আগে একটু ফেটে নিতে পারেন বাটিতে করে। আমি যেহেতু গুঁড়া দুধ বেশি দিয়েছি, একবারে মাখায় নিলাম। এটা আমি একটু রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য ঢেকে। দশ মিনিট পরে আমি ফিরে আসব। দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। এসে আমি এখন এগুলো মিষ্টি শেপ দিয়ে নেবো গোল গোল করে দিয়ে আমি চুলায় দুধ ফুটাই নিচ্ছি। দুধের ভিতর দিয়ে দিলাম তিনটে এলাচ ফল। আপনারা চাইলে কিন্তু এই এলাচ ফল গুঁড়া করে দিতে পারেন, সুন্দর একটা ফ্লেভার আসে এলাচের। দিয়ে আমি এর ভিতর চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে এক কাপের কম মিষ্টি দিয়ে চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে মিষ্টিগুলো দিয়ে পাঁচ মিনিট আমি ফুটাই নিব একদম মিডিয়াম হিটে। চুলার জালটা কিন্তু যদি আপনারা হাইটে দেন তাহলে হাইটে পাঁচ মিনিট ফুটাইতে হবে, মিডিয়ামে দিলে মিডিয়ামেই হাই মিডিয়ামেই পাঁচ মিনিটে পাঁচ মিনিট ধরে ফুটাইতে হবে। কোনোভাবেই জাল কমানো বাড়ানো যাবে না। আমি একটু নেড়ে দিলাম, দিয়ে আমি এটা ঢেকে পাঁচ মিনিট ফুটাই নিব। যখন বলক উঠবে বা উতলায় যাবে তখন একটু ঢাকনাটা খুলে দেবেন, তাহলে কিন্তু বলকটা আবার নেমে যাবে। এভাবে করে পাঁচ মিনিট ফুটাই নেবেন। দেখেন আমার মিষ্টিগুলো কি দারুণ লাগছে। আপনি যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখেন আমার মালাই চপটা কি দারুণ হয়েছে। এটা কিন্তু ঘন করার জন্য মিষ্টিটা আমি পাঁচ মিনিট ফুটানোর পরে উঠায় রেখে, ঠান্ডা করে উঠায় রেখে আবার মালাইটা একটু ঘন করে নিচ্ছি জ্বালায়ে। এই দেখেন কতটা ঘন হয়েছে আর কি দারুণ লাগছে। এটা খেতে চমৎকার টেস্ট, খুবই মজা। আপনারা একবার ট্রাই করবেন, খরচ কম, সুস্বাদু মিষ্টি। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।